স্টার গল্প ভিডিওতে তোমার আর সানবির পার্টটা অনেক ভালো লাগছে, সানবির কথা, তোমার মা মেয়ের জড়িয়ে ধরাটা অনেক ভালো ছিল। ফাতেহা খান ফাতেহা, ও thank you so much. আচ্ছা ভালো কথা বলছেন, শুনেন সানবীর ওই আমি একটা জিনিস ভালো কথা বলছেন, একটা ভালো কথা মনে করছেন। দেখেন আমি একটা জিনিস আপনাকে বলি, ওই ভিডিওটা দেখেন, এটার মধ্যে এই তো ইন্টারভিউটা দেখেন, আমি একটু আপনাকে দেখাই। এই তো ইন্টারভিউটা স্টার গল্প।
তুমি আমাকে যে এত বড় করে রাখছো তার জন্য অনেক thank you.
আমি গাড়িতে আসার সময় একটা জিনিস দেখতেছিলাম যে এই ভিডিওতে একটা থার্ড ক্লাস মহিলা কমেন্ট লিখছে, দেখেন সবাই ভালো কমেন্ট লিখছে, দুই তিনটা থার্ড ক্লাসের বাচ্চা ছাড়া। সো একটা থার্ড ক্লাস মহিলা কমেন্ট লিখছে, লাইক আমি একটু মহিলাটাকে একটু ইয়া করতে চাই, দেখতে চাই। আমি মহিলার কমেন্ট এখন দেখতে পাচ্ছি না কেন, দাঁড়ান বের করি। এই যে সে লিখছে, কি দামি ড্রেস, কত আয়োজন, তবুও সানবিকে ফকিরনি লাগছে। I'm so sorry but it's true. Moon Ahmed, আপনি যে একটা বড় লোক আফা, তাই আপনার প্রোফাইল পিকচার আপনার ছবি নেই কেন? আপনার চেহারা দেখাইতে আপনার লজ্জা লাগে? আমি আপনাকে একটু দেখতে চাই, আপনার কি চেহারা দেখাতে এরকম ফেক আইডি কেন? আপনার চেহারা দেখাতে লজ্জা লাগে? আপনি যে কোন লেভেলের ফকিরনি যে আপনি নিজের চেহারা দিতে শুধু নিউ ইয়র্কে থাকলেই হয় নাকি? নিউ ইয়র্কে কি সবাই সবাই শুধু ইয়া করে? কেউ কেউ তো যা কাজের লোকের কাজও করে। সো আপনি যে একটা নাম্বার ওয়ান থার্ড ক্লাস একটা ফকিরনি, আপনি যে একটা বাচ্চাকে অ্যাটাক করার আগে ছাড়েন না। হ্যাঁ, মুন আহমেদ, আপনার জীবন তো ধন্য হয়ে গেল। রুবায়েত ফাতিমা আপনাকে নিয়ে কথা বলছে, হ্যাঁ, বাট আপনার মতো কিছু থার্ড ক্লাস বস্তি মার্কা কিছু মহিলা আছে যারা না বাচ্চাকে অ্যাটাক করতে ছাড়ে না। সানবিকে দেখতে ফকিরনি লাগতেছে, আর আপনি তো একটা জাত ফকিরনি, এই জন্য আপনার প্রোফাইল পিকচার আপনার ছবি নেই, আপনার নিজের চেহারা দেখাতে লজ্জা লাগে। মানে এত বেয়াদব এরা মহিলাগুলা, মানে এরা না ফেসবুকে, আমি জানি আমার মেয়ে তো সব পড়ালেখা জানে, সে তো যখন স্টার গল্পের এই নিউজটা সে দেখবে, সে কমেন্টটা পড়বে, তার অনেক মন খারাপ হবে। আমার মেয়ে দেখতে প্রিন্সেসের মতো, you understand? থাপড়ায় আপনার মতো মহিলার ভূত ফালায়, মানে ভূত ছোটানো উচিত, ফালতু মহিলা কোনানকার। মানে আপনার একটা বাচ্চাকে কি কমেন্ট করবেন অতটুকু কমন সেন্স আপনাদের নাই, অতটুকু শিক্ষা আপনি ফ্যামিলি থেকে পান নাই, অতটুকু শিক্ষা আপনি শিক্ষায় আপনি শিক্ষিত হন নাই। একটা বাচ্চাকে কি ধরনের কমেন্ট করতে হয় ততটুকু আপনি জানেন না। হ্যাঁ, আপনার মতো মহিলাকে থাপড়ায় ভূত চোটানো উচিত। আমি এখানে মানে কমেন্ট করছে 364টা দেখলাম এখন পর্যন্ত, বাট এখানে সবাই ভালো কমেন্ট করছে। আপনার মতো দুই চারটা বাপ মা ছাড়া পোলাপান, মানে আপনার মতো দুই চারটা বাপ মার জারদ সন্তান ছাড়া তারা এরকম কমেন্ট করে, তার মানুষকে অ্যাটাক করে কমেন্ট করে, কারণ তারা মানুষের ভালো দেখতে পারে না। আপনি এখানে 364টার মধ্যে আমি তো দেখছি 360টা কমেন্টে ভালো কমেন্ট করছে। আপনার মতো ওই দুই চারটা ফকিন্নির বাচ্চা এরকম থার্ড ক্লাস মার্কে কমেন্ট করছেন, যেটা বাচ্চারা খুব রেয়ার রকমের এক্সপেন্সিভ বিউটিফুল রোজ। ও আচ্ছা, নয়ন আফরোজ আপু লিখছে। আচ্ছা, বাচ্চারা তো মানে বাচ্চারা এগুলো দেখে, বাচ্চারা এগুলো পড়ে, তো বাচ্চাকে কেন এরকম নোংরা কমেন্ট করেন আপনারা? মানে ওয়াই? মানে ফকিনি মানে কি? আপনি সানভিকে দেখতে ফকিনির মতো লাগতেছে মানে কি? বেয়াদব ছোট লোক মহিলা কোনকার। সানভির মারে দেখেন আগে ভালো করে, হ্যাঁ, সানভির মাকে দেখেন, চিনেন, জানেন, চিনেন তো নিশ্চয়ই, তারপর কমেন্ট করতে আসেন। আপনার মতো, আপনার বিদেশে যে কাজের লোকের কাজ করেন, আপনার মতো এরকম লোককে আমার 8-10টা লোক আমি আমার বাসায় কিনে রেখে দিই। আগে জানেন, হ্যাঁ, তারপর কমেন্ট করেন। চাকরের বাচ্চা চাকর। আম সরি, আমি এইসব বিষয়ে খুবই রুড, because আমি জানি আমার বাচ্চায় কমেন্টটা দেখবে। আমার বাচ্চা হচ্ছে যে সব পড়তে পারে এখন। মানে একটা বাচ্চাকে কি ধরনের কমেন্ট করতে হয় সেটা সে জানে না। একটা বাচ্চা তার বার্থডেতে সে সাজুগুজু করছে, সে পার্টি করছে, সে আনন্দ করছে, সেখানে সে লিখতেছে ও আচ্ছা বাচ্চাকে দেখতে মন লাগতেছে। আপনার চেহারাটা আমার দেখতে খুব ইচ্ছা করতেছে। বেয়াদব ছোট লোক মহিলা কোন হানকার। ওরে মনে করেন দূরে কিশোরগঞ্জের ভাষায় দূরে ডলা দিতে পারতাম, কিন্তু দিতে পারতেছি না এখন। আমি দুটো ডলা দিতে পারতাম, আমার আরেকটু মজা লাগতো।